আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে ফাতওয়া এগ্রো ফিশারিজের ভিডিও যারা দেখছেন এবং যারা আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করছেন, তাদের সকলকে ফাতওয়া এগ্রো ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা পুরস্কার নিয়ে এসেছি। পুরস্কারটি হচ্ছে আমাদের ভিডিও যারা শেয়ার করবেন, আজকের এই ভিডিওটি যে সকল ভাইয়েরা ও বোনেরা শেয়ার করবেন, এই শেয়ারের তারিখ হচ্ছে আগামী, মানে আজকে থেকে শুরু করে আগামী 3 দিন পর্যন্ত, অর্থাৎ 2, 3, 4, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ রাত 12টা পর্যন্তর মধ্যে যারা শেয়ার করবেন এবং শেয়ারের স্ক্রিনশট তুলে কমেন্টে পোস্ট করবেন, প্লাস আপনাদের ফোন নাম্বার দিয়ে দেবেন, আমরা লটারির মাধ্যমে 5 জন ব্যক্তিকে 200 টাকা করে মোবাইল রিচার্জ করে দিব। যদি 5 জনের অধিক ব্যক্তি শেয়ার করে থাকেন তাহলে লটারি হবে, আর যদি 5 জনের মধ্যে সীমাবদ্ধ থাকে তাহলে আমরা এই 5 জনকেই 200 টাকা করে ফ্লেক্সি লোড দিয়ে দেবো ইনশাল্লাহ। বন্ধুরা, আপনারা জানেন ফাতওয়া এগ্রো ফিশারিজ অনলাইন জগতে একটি বিশ্বস্ত নাম। যে কোনো ধরনের এ গ্রেড কোয়ালিটির হাঁস ও মুরগির বাচ্চা প্রয়োজনে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং বন্ধুরা, আমরা যে রেটগুলি বলে দিই, এই রেটগুলি হচ্ছে পাইকারি রেট। খুচরা বাচ্চার ক্ষেত্রে 100-200 বাচ্চার ক্ষেত্রে অবশ্যই এই রেট থেকে 1-2 টাকা বেশি হবে। আর বিশেষ করে বরিশাল, কক্সবাজার এসব জায়গাতে বাচ্চার রেট আমরা যেটা বলে দিই তার থেকে পাইকারি নিলেও 1 টাকা 1.5 টাকা রেট বেশি পড়ে যায়, কারণ এখানে গাড়ি ভাড়া বেশি পড়ে। চলুন দেরি না করে জেনে নেই আজকের সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম। নর্মাল সোনালি 31 টাকা 50 পয়সা, সোনালি ক্লাসিক 32 টাকা 50 পয়সা, গোল্ডেন সোনালি 33 টাকা, সাদা ফাওমি 35 টাকা, মিশরীয় ফাওমি 37 টাকা, গলাছিড়া হাইব্রিড 52 টাকা, নর্মাল হাইব্রিড 43 টাকা, সুপার হাইব্রিড 46 টাকা, অরিজিনাল কালার বাট 62 টাকা, অরিজিনাল টাইগার 63 টাকা, ক্রস টাইগার 52 টাকা। বন্ধুরা, এছাড়াও আপনারা পাবেন অরিজিনাল দেশি বাচ্চা 40 টাকা, দেশি গলাছিলা 45 টাকা। তাছাড়াও আপনারা আমাদের কাছে ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাবেন। ক্যাম্বেল হাঁসের জিরো বাচ্চা 32 টাকা এবং ক্যাম্বেল হাঁসের মহিলা বাচ্চা 35 টাকা। বেইজিং হাঁসের বাচ্চা 100 টাকা পিস, পিকিং স্টার 13 130 টাকা পিস, চীনা হাঁসের বাচ্চা 100 টাকা পিস জিরো এবং চীনা হাঁসের 15 দিনের বাচ্চা 150 টাকা পিস। বন্ধুরা, এছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন টার্কি মুরগির একদিনের বাচ্চা, টার্কি মুরগির একদিনের বাচ্চা 150 টাকা পিস, তিতির মুরগির একদিনের বাচ্চা 100 টাকা পিস। বন্ধুরা, তাছাড়াও আপনারা আমাদের কাছে টার্কি এবং তিতিরের এক মাসের ব্রুডিং করা বাচ্চা পাবেন। টার্কি মুরগির এক মাসের ব্রুডিং করা বাচ্চা 300 টাকা পিস এবং তিতির মুরগির এক মাসের ব্রুডিং করা বাচ্চা 250 টাকা পিস। অনেকেই আপনারা ব্রয়লার মুরগির বাচ্চার জন্য আমাদেরকে ফোন দেন। আমরা বি গ্রেড ব্রয়লার বিক্রি করি শুধুমাত্র নওগাঁ জেলার মধ্যে, তাই নওগাঁ জেলার বাইরে কেউ ব্রয়লার মুরগির বাচ্চার জন্য আমাদেরকে দয়া করে ফোন দিবেন না। তাছাড়া বন্ধুরা, আমাদের কাছে মাঝে মধ্যে কাদাকনাথ মুরগি থাকে, আপনাদের যদি কাদাকনাথ মুরগির বাচ্চা প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। তাছাড়া কোয়েল পাখি 20 থেকে 25 দিনের কোয়েল পাখি পাবেন, পুরুষ মহিলা আলাদাভাবে দেওয়া যাবে। কোয়েল পাখির বাচ্চা আমরা সেল করি না, কোয়েল পাখির বাচ্চার জন্য কেউ ফোন দিবেন না। বন্ধুরা, এই ছিল আজকে সকল ধরনের বাচ্চার রেট। আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং কার কোন মুরগির খামার আছে কেউ অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, অনলাইন জগতে ফাতওয়া এগ্রো ফিশারিজ একটি বিশ্বস্ত নাম, আপনারা নিঃসন্দেহে আমাদের সাথে লেনদেন করতে পারেন। আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ ফুল পেমেন্ট, আমাদের ক্যাশ অন ডেলিভারির কোনো সিস্টেম নাই। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।